আরএসপি অনুমোদিত সারা বাংলা পেনশনার্স অ্যাসোসিয়েশনের মালদা জেলা সম্মেলন অনুষ্ঠিত হল বুধবার। দলের মালদা জেলা কমিটির সদর দপ্তর ননী ভট্টাচার্য ভবনে এই সম্মেলনে শতাধিক প্রতিনিধি উপস্থিত ছিলেন। সাংগঠনিক পতাকা উত্তোলন ও শহীদ বেদিতে শ্রদ্ধা নিবেদনের পর শুরু হয় মূল কর্মসূচি। সম্মেলনে আরএসপির মালদা জেলা সম্পাদক সর্বানন্দ পাণ্ডে সহ একাধিক নেতৃত্ব উপস্থিত ছিলেন। পেনশনার্স অ্যাসোসিয়েশনের তরফে দাবি করা হয়, রাজ্য ও কেন্দ্রীয় সরকার তাদের প্রতি বঞ্চনা করছে। বর্ধিত যে পেনশন তা এখনও দিচ্ছে না। ফলে অবসরকালে সমস্যার মধ্যে দিয়ে দিন কাটাতে হচ্ছে অনেককে। এর বিরুদ্ধে আন্দোলনের ডাক দেন সংগঠনের নেতৃত্ব।
জয়েন্ট কাউন্সিল অনুমোদিত আমরা সরকারি কর্মচারীদের যে অবসরপ্রাপ্ত কর্মচারীদের নিয়ে যে সংগঠন গড়ে তুলেছি, সারা বাংলা পেনশনার্স অ্যাসোসিয়েশন, সেই অ্যাসোসিয়েশনের আজকে মালদা জেলার সম্মেলন এবং অবসরপ্রাপ্ত কর্মচারীদের যে অর্থনৈতিক যে অন্যায় অবিচার হচ্ছে পেনশনার্সদের, এবং যেটা সরকারি ঘোষণা ছিল যে পেনশন কোনো দয়ার দান নয়, এটা হচ্ছে সারা জীবন কর্মজীবনের যে সঙ্গতি, সেই সঙ্গতির জন্য তাদেরকে আজীবন এই পেনশন ব্যবস্থা চালু রেখেছে। কেন্দ্রীয় সরকার সম্প্রতি যে সমস্ত আইন প্রণয়ন করছেন তার মধ্যে দিয়ে সিভিল সার্ভিস পেনশন ব্যবস্থার মধ্য দিয়ে আগামী দিনে কর্মচারীদের এই পেনশন ব্যবস্থা যাতে আরও কমিয়ে দেওয়া যায় এবং তারা যে আগামী দিনে যে পেনশন যারা অবসর গ্রহণ করবেন তাদেরকে পেনশনের আওতা থেকে বাদ দেওয়ার জন্য একটা পরিকল্পনা গ্রহণ করছেন। পাশাপাশি একটা কেন্দ্রীয় সরকার যদি এই ধরনের এবং নতুন যে পে কমিশন, সেই পে কমিশনের থেকে তাদের বাদ দেওয়া হচ্ছে সুযোগ সুবিধা থেকে, এবং এইগুলো যে একটা কেন্দ্রীয় সরকার করে, রাজ্য সরকারগুলোও কিন্তু সেইগুলো মানতে বাধ্য। তার বিরুদ্ধে এবং আমাদের যে সমস্ত অর্থনৈতিক পাওনাগণ্ডার সময় মতন প্রয়োজন, সেই পাওনাগণ্ডা সরকার ঠিক মতন দিচ্ছে না। সেই কারণে আমরা এই সমিতির মাধ্যমে সারা রাজ্যে যে আন্দোলন গড়ে তুলবার চেষ্টা করছি।